জনগণের ম্যান্ডেট নিয়ে তিনি আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী বা এই দেশের এইরকম একটি অর্থনৈতিকভাবে ভঙ্গুর একটি বিধ্বস্ত একটি রাষ্ট্রের তিনি দায়িত্ব নিতে যাচ্ছেন। আমাদের একটি সংবিধান রয়েছে, কিন্তু সেই সংবিধানকে ফেসিবাদী সরকার, কর্তৃত্ববাদী সরকার ক্ষমতায় থাকার লোভে তারা ক্ষত বিক্ষত করে ফেলেছে বিধায় আজকে দেশে বিভিন্ন ধরনের প্রশ্ন সেখানে উত্থাপিত হয়েছে। আজকে ৮০০রও বেশি প্রস্তাবনা বা সুপারিশ বা ইস্যু উত্থাপন করা হয়েছে সংস্কারের জন্য। কেন এইসব? এই সমস্ত কিছু এই ফেসিবাদী সরকারের কারণেই এই সমস্ত ইস্যু আজকে উত্থাপিত হয়েছে। এই সমস্ত কিছুকে সামনে রেখে এইরকম একটি রাষ্ট্রের, একটি ভঙ্গুর একটি রাষ্ট্রের, একটি বিপর্যস্ত একটি রাষ্ট্রের তিনি দায়িত্ব ইনশাআল্লাহ দায়িত্ব নিতে যাচ্ছেন যদি দেশের জনগণ তাকে ম্যান্ডেট দেয়। সুতরাং সেখানে নিরাপত্তার বিষয়সহ অনেক বিষয় জড়িত রয়েছে এবং তিনি সেই দেশে আসার এখনও এখান থেকেই সমস্ত কিছু কোঅর্ডিনেট করছেন, দেশকে, দেশের সাধারণ মানুষকে নির্দেশনা, স্টিল নির্দেশনা দিয়ে যাচ্ছেন, দেশের জনগণ, দেশের দলের নেতাকর্মীদেরকে নির্দেশনা দিয়ে যাচ্ছেন। এবং একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে ঐক্যমত্য কমিশন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেশকে কিভাবে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করা যায় তিনি অক্লান্তভাবে পরিশ্রম করে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন। সুতরাং সেটা একটা সময়ের ব্যাপার আছে, যখনই সময় হবে তখনই অফিসিয়ালি দলের পক্ষ থেকে সেটা অ্যানাউন্স করা হবে এবং আপনারা সেটা সকলেই সেটা আপনারা জানতে পারবেন। আমরা আশা করছি নির্বাচনের তফসিল অনতিবিলম্বেই ঘোষণা করা হবে এবং সেটা আপনারা দেখেছেন যে দেশের এই মুহূর্তে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি যিনি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, তিনি যুক্তরাজ্যে যখন ভিজিট করছেন তখন ওনার সাথে এক্সক্লুসিভ আলোচনা হয়েছে, সেটা আপনারা মিডিয়ার মধ্যে দেখতে পেরেছেন। এবং সেই আলোচনার প্রেক্ষাপটেই মোটামুটি আমরা আশা করছি দেশের মানুষ অপেক্ষা করছে এবং আমরা ধারণা করছি যে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই ইনশাল্লাহ নির্বাচন অনুষ্ঠিত হবে। সুতরাং একটা সময় উপযোগী সময়ে নির্বাচনের আগে আগেই তিনি অবশ্যই চলে আসবেন। একটি বৈষম্যহীন মানবিক ন্যায়ভিত্তিক একটি সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে একটি উদার গণতান্ত্রিক রাষ্ট্র ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হবে, এই আশায় আমরা পোষণ করছি। এবং বহির্বিশ্বে আমাদের সেই একটি নতুন রাষ্ট্র বিনির্মাণের যে স্বপ্ন, যে ভিশন নিয়ে আজকে দেশের জনগণ আশান্বিত হয়েছে এবং আমরা কাজ করে যাচ্ছি, ইন্টারন্যাশনাল কমিউনিটি সেখানে আমাদের সহযোগিতায় আসবে, আমাদেরকে সহযোগিতা করবেন এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। এবং অর্থনৈতিকভাবে একটি সমৃদ্ধশালী দেশ হিসাবে যাতে আবার আমরা মাথা উঁচু করে বিশ্বের দরবারে দাঁড়াতে পারি। আমাদের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, বাংলাদেশের মধ্যে তিনি এই মুহূর্তে সবচেয়ে বেশি তার ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি রয়েছে, একটি ইন্টারন্যাশনাল ফিগার তিনি। তিনি যখন আমাদের সরকারি যখন অন্যান্য সকল রাজনৈতিক দলের নেতাদের সাথে সর্বোচ্চ ফোরামে কথা হয়েছে তার সরাসরি, এবং সেই সাথে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের সাথে লন্ডনে এক্সক্লুসিভ বৈঠক হয়েছে, সেটা আপনারা দেখেছেন। এবং সেখান থেকে সিদ্ধান্ত এসেছে, তিনি নিজেই সেটা ঘোষণা দিয়েছেন যে ফেব্রুয়ারির কোনো অবস্থায় ইলেকশন আর প্রলম্বিত করা যাবে না, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বা প্রথমার্ধে 2026-এর ইলেকশন হবে। সুতরাং এই যে জায়গা থেকেই তো পরিষ্কার বুঝে নিতে হবে যে ইন্টারন্যাশনাল কমিউনিটি কী চায়। তারপরেও আমি আমার অবস্থান থেকে সেটা বলতে পারি, আপনাকে এনশিওর করতে পারি আপনাদেরকে যে আন্তর্জাতিক কমিউনিটি বাংলাদেশের একটি গণতান্ত্রিক সরকার, জনগণের প্রত্যক্ষ ভোটে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে, একটি ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে একটি সরকার দেখতে চায়।